নমস্কার দর্শক মন্ডল সকল সকলকে স্বাগত জানাই আবার একবার আমি শুভ চার্যার আমি চলে এসেছি আপনার সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচী নির সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো তিরিশ তথা দু হাজার চব্বিশ সালের ফাল্গুন তথা মার্চ মাসের অমাবস্থার সময়সূচি ভিডিও শুরু করার পূর্বে যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের দ্বিতীয় আরেকটি চ্যানেল রয়েছে সেটি হলো আমাদের হাসির মজার গল্পের চ্যানেল নাম গল্পমহা গল্প আপনারা আপনাদের সময়গুলি হাসিতে মজাতে আনন্দে কাটানোর জন্য ওই চ্যানেলে ভিডিওগুলি দেখতে পারেন চলুন কথা বারেই আমরা চলে যাই আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুতে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দশো তিরিশ তথা দু হাজার চব্বিশ সালের ফাল্গুন তথা মার্চ মাসের অমাবস্যার সময়সূচি এই অবস্থা পড়ছে কখন না চোদ্দোশো তিরিশ সালের পঁচিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের নয় মার্চ শনিবার সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিটের পর থেকে এই অবস্থা ছাড়ছে কখন না চোদ্দোশো তিরিশ সালে ছাব্বিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালে দশই মার্চ রবিবার বিকাল তিনটা কুড়ি মিনিটের পর তো দর্শক মানুষ সকল এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তন অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস এই প্রয়াসে আমাদের পাশে থাকুন নমস্কার